প্রথমে আমাদের জানতে হবে ইউটিউব ভিডিও এসইও আসলে কি জিনিস। তো ইউটিউব ভিডিও এসইও বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো থাকে, মানে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিও আছে সেই ভিডিওগুলোকে এসইও করতে হয় এবং এই এসইও করার যে প্রসেস সেটাকেই ইউটিউব ভিডিও এসইও বলা হয়। তো এখানে আমরা কি করি, ইউটিউব এসইওর ক্ষেত্রে আমাদের মূল উদ্দেশ্যটাই থাকে যে আমাদের যে ভিডিওগুলো আছে, যেটা আমাদের কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো যাতে আমাদের অডিয়েন্সের কাছে পৌঁছায় বা আমার যে টার্গেট অডিয়েন্স বা আমার যে ভিউয়ার আছে তাদের কাছে যেন পৌঁছায়। এবং এই এসইওর কাজটা আমরা করি কি দিয়ে? কিওয়ার্ড দিয়ে। শুধু কিওয়ার্ড না, আরও অনেক কিছু থাকে, কিন্তু মূল বিষয় হচ্ছে যে ইউজাররা বা ভিউয়াররা যখন কোনো কিছু লিখে সার্চ করে সেটা কিন্তু কিওয়ার্ড লিখে সার্চ করে। তো আমাদের যে নিশ বা আমাদের যে টপিক সেই রিলেটেড কিওয়ার্ড দিয়ে যাতে আমরা আমাদের অডিয়েন্সের সাথে সামনে কাছে পৌঁছাতে পারি, সেজন্য আমরা ইউটিউব ভিডিও এসইও নিয়ে কাজ করি। তো এই কাজ করার ক্ষেত্রে বা ইউটিউব ভিডিও এসইওর ক্ষেত্রে কি কি কাজ আমাদের করতে হয় সেটা একটু জানা দরকার। প্রথমে আসে যে ইউটিউব ভিডিও মানে এসইওর মধ্যে আসলে কোন মানে মূল বিষয়গুলো থাকে বা কি অ্যাসপেক্ট আসলে কি। কি অ্যাসপেক্টের মধ্যে প্রথম বিষয় হচ্ছে ভিডিও টাইটেল। টাইটেল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওর ক্ষেত্রে। এই টাইটেলটা দেওয়ার জন্য আমরা একশো ক্যারেক্টার জায়গা পাই বা একশো ক্যারেক্টারের মধ্যে ভিডিও টাইটেল দেওয়ার একটা মানে নিয়ম আছে। তো এখানে যেটা হয় যে আমরা কি করি, আমাদের ভিডিও রিলেটেড যে কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডকে আমাদের টাইটেলের মধ্যে আমরা ইনপুট দেই বা অ্যাড করি এবং ওটা দেওয়ার মাধ্যমে আমরা একটা এসইও ফ্রেন্ডলি টাইটেল তৈরি করি। এরপরে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আমাদের হচ্ছে যে পাঁচ হাজার ক্যারেক্টার আমরা পাই। ভিডিও টাইটেলে আমরা যেমন পাই হচ্ছে সরি একশো ক্যারেক্টার হবে, একশো ক্যারেক্টার। ডেসক্রিপশনের ক্ষেত্রে হচ্ছে আমরা দিতে পারি পাঁচ হাজার ক্যারেক্টার, মানে অনেক বড় একটা জায়গা, যে জায়গাতে আমরা আমাদের ডেসক্রিপশন লিখতে পারি। তো ডেসক্রিপশনে আমরা কি করি, ডিটেইলড একটি বর্ণনা লিখি আমাদের ভিডিওর এবং অবশ্যই কিওয়ার্ড রিচ বা কিওয়ার্ড দিয়ে একটা সুন্দর বর্ণনা আমরা লিখি। আচ্ছা, এখানে আমাদের ইম্পর্টেন্ট যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা ন্যাচারালি ইনপুট করি এবং এছাড়াও অন্যান্য যে ভিডিও, তারপর সোশ্যাল মিডিয়া লিঙ্ক, কোনো কল টু অ্যাকশন থাকলে সেগুলো আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিই। আর ডেসক্রিপশন আমরা পাঁচ হাজার ক্যারেক্টার পাই, তবে মাথায় রাখতে হবে যে প্রথম দুইশো ওয়ার্ডের মানে দুইশো হচ্ছে যে আপনার ওয়ার্ডের মধ্যে, মানে অ্যাকচুয়ালি প্রথম প্যারা বলতে পারি আমরা, প্রথম দুইশো ওয়ার্ডের মধ্যে আমাদের মূল কিওয়ার্ডটা রাখতে হবে। ইনক্লুড হচ্ছে আমরা বলতে পারি যে মেইন কিওয়ার্ড অথবা আওয়ার কিওয়ার্ড, এই কিওয়ার্ডটাকে দিয়ে আমাদের হচ্ছে মানে শুধু পাঞ্চ করলেই হবে না, কিওয়ার্ড অ্যাড করলেই হবে না, এটাকে সুন্দরভাবে অপটিমাইজ করে অ্যাড করতে হবে। ওকে, এরপরে ট্যাগস, ট্যাগস দেওয়ার জন্য আমরা পাঁচশো ক্যারেক্টার লিমিট পাই, ট্যাগসও পাঁচশো ক্যারেক্টারের মধ্যে দিতে হয়। তো ট্যাগসের ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে যে আমাদের ভিডিওর সাথে যায় এইরকম রেলেভেন্ট টাইপের ট্যাগগুলো আমাদের দিতে হয়। এখানে আমরা আমাদের লং টেল কিওয়ার্ড এবং শর্ট টেল কিওয়ার্ড সব ধরনের কিওয়ার্ডই আমরা ব্যবহার করতে পারি, মানে ট্যাগও এক এক একটি এক এক ধরনের কিওয়ার্ড। আচ্ছা, থাম্বনেইলের ক্ষেত্রে থাম্বনেইল আমাদের হচ্ছে তৈরি করতে হয় ভিডিওর সামনে যে ইয়াটা থাকে ওইটাকে হচ্ছে থাম্বনেইল বলে। আপনারা সবাই জানেন যে আমরা যদি চ্যানেলে যাই কোনো, এখানে আমরা যেটা দেখব এগুলোই হচ্ছে এক একটি থাম্বনেইল। তো এই থাম্বনেইলটাকে আমাদের কি করতে হয়, খুব সুন্দরভাবে ক্রিয়েট করতে হয়। যত বেশি সুন্দর হবে থাম্বনেইল, আমাদের ওই ভিডিও ভিউ হওয়ার সম্ভাবনা বা ক্লিক হওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকে। আচ্ছা, থাম্বনেইলের ক্ষেত্রে আমরা বারোশো আশি বাই বা বারোশো আশি ইন্টু সাতশো বিশ পিক্সেল ব্যবহার করি। এটা স্ট্যান্ডার্ড পিক্সেল সাইজ, মানে ইমেজের যে রেজুলেশন সেটা, এর মধ্যে আপনাকে থাম্বনেইলটা তৈরি করতে হবে। এবং ইম্পর্টেন্ট যে এলিমেন্ট থাকে, যেমন টেক্সট বা ফেস, আমাদের আমরা মাঝে রাখতে পারি, বড় করে রাখতে পারি, মানে যাতে অ্যাট্রাকটিভ হয়। অ্যাট্রাকটিভ কীভাবে হবে সেটা আপনি থাম্বনেইলগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং বোল্ড ফন্ট ফন্ট এবং হাই কন্ট্রাস্ট ব্যবহার করব যাতে ভিউয়াররা আসলে অ্যাট্রাক্ট হয়। ওকে, নেক্সট হচ্ছে ক্লোজড ক্যাপশনস অ্যান্ড সাবটাইটেল। এটা হচ্ছে যে আমাদের ভিডিওতে যদি কোনো ক্লোজড ক্যাপশন বা সাবটাইটেল থাকে বা যদি আমরা পারি সাবটাইটেলগুলো অ্যাড করতে, সেক্ষেত্রে এটা এসইওর ক্ষেত্রে অনেক বেশি কাজ করে। তখন অ্যালগোরিদম বুঝতে পারে, ইউটিউবের অ্যালগোরিদম বোঝে যে আচ্ছা এই ভিডিও যদি এই টপিকের হয় তো এইটা এটার আসলে সাবটাইটেল এটা আছে, তার মানে এটা হচ্ছে এই রিলেটেড ভিডিও। আচ্ছা, দেন হচ্ছে এঙ্গেজমেন্ট ম্যাট্রিক্স। এঙ্গেজমেন্ট ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা হচ্ছে যেটা করি যে এঙ্গেজমেন্ট কখন হয়, যখন ভিউয়াররা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের ভিডিওগুলোকে বা সাবস্ক্রাইব করে। তো ওই জায়গাতে আমরা যেটা করি যে আমাদের ইউটিউব স্টুডিওর মধ্যে অ্যানালিটিক্সে গিয়ে এঙ্গেজমেন্টটা আসলে কেমন আসছে, এটা যদি আমরা সঠিকভাবে ট্র্যাক করে এটার উপরে কাজ করতে পারি, সেক্ষেত্রে ভিডিও এসইওটা অনেক ভালো কাজ করে। Okay, next watch time and retention. Watch time বলতে বোঝায় যে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে কি পরিমাণ ওয়াচ টাইম আসছে। মানে ধরেন একটা ভিডিও একজন ভিউয়ার হচ্ছে তো পাঁচ মিনিট দেখলো, তাহলে তার কাছ থেকে পাঁচ মিনিট ওয়াচ টাইম আমার আসলো। আর রিটেনশন মানে যে সে আসলে আমার ভিডিওটা সে স্টে করছে কিনা, সে ক্লিক করে চলে যাচ্ছে কিনা, বা তার সাথে আমার মানে এই ভিডিওটা আসলে ম্যাচ করছে কিনা, মানে অডিয়েন্সের রিটেনশনটা কি, উদ্দেশ্যটা কি, সে ভিডিও দেখে কি উপকৃত হচ্ছে না উপকৃত হচ্ছে না। এই জন্যই ইউটিউবে কাজ করার সময় যদি একটি নিশ নিয়ে আপনি কাজ করেন, ওই নিশ নিয়ে যদি এগিয়ে যান সেক্ষেত্রে অনেক ভালো করতে পারবেন। এছাড়াও ভিডিও লেন্থ একটা বিষয়। ভিডিও লেন্থের ক্ষেত্রে হচ্ছে যে যেটা মানে সাজেস্টেড সেটা হচ্ছে যে আট মিনিটের উপরে ভিডিও ক্রিয়েট করা ভালো, কারণ আট মিনিটের উপরে ভিডিওগুলো ইউটিউবের মানে প্ল্যাটফর্মের জন্য ভালো এবং মনিটাইজেশন পটেনশিয়াল বা রেভিনিউ পটেনশিয়ালও অনেক বেশি, কারণ অ্যাড বসাতে সুবিধা হয় এগুলোতে। ওকে, সো আরও বড় ভিডিও তৈরি করতে পারেন, ছোট ভিডিও তৈরি করা যাবে বিষয়টা সেরকম না, বাট আট মিনিটের উপরে তৈরি করাটা ভালো। প্লেলিস্ট, প্লেলিস্টও ভিডিও এসইওর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের প্লেলিস্টগুলোকে যদি আমরা কিওয়ার্ড দিয়ে, একটি থিম দিয়ে বা কোনো ক্যাটাগরিতে ভাগ করি এবং প্লেলিস্টগুলোর যে টাইটেল আছে, ডেসক্রিপশন আছে, সেগুলোকেও সুন্দরভাবে অপটিমাইজ করলে এগুলো আমাদের ভিডিও এসইওর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করে। এরপরে হচ্ছে চ্যানেল অপ্টিমাইজেশন। চ্যানেল অপ্টিমাইজেশন বলতে আসলে বোঝানো হচ্ছে যে আমাদের চ্যানেলের সেটিংস ঠিক আছে কিনা, কাস্টমাইজেশন ঠিকঠাক আছে কিনা, তারপরে আমাদের চ্যানেলের যে মানে সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করতে হয়, মানে অ্যাকচুয়ালি প্রফেশনাল চ্যানেলের লুক যেভাবে আসে আর কি, সেই জিনিসটার কথা বলা হচ্ছে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম এই যে কাস্টমাইজ চ্যানেলে গিয়ে আমরা ইউটিউব স্টুডিও থেকে এখান থেকে যে এখানে আসবে কাস্টমাইজেশন এবং হচ্ছে সেটিংস, হুম সেই জায়গাগুলো আমরা হচ্ছে